এই হলুদ ট্যাক্সি আর কলকাতার রাস্তায় চলবে না। 1932 সাল থেকে পথ চলা শুরু হয় হলুদ ট্যাক্সির। এরপর থেকেই কলকাতার আইকন হয়ে ওঠে হলুদ ট্যাক্সি। যেরকমভাবে কলকাতার ঐতিহ্য হিসেবে বিশ্বের কাছে পরিচিত হাওড়া ব্রিজ, ট্রাম, সেরকমভাবেই হলুদ ট্যাক্সিও কলকাতার অন্যতম ঐতিহ্য হিসেবে পরিচিত। জেনে নেব কি বলছে জনগণ, বাংলার মানুষ, তাদের কি মত।
আমাদের এই ট্যাক্সি নিয়ে তো সব সংসার ফংসার সব চলছে, বাচ্চা পড়াশোনা, ছোট ছোট বাচ্চা আছে, খাওয়া দাওয়া সব অনেক অসুবিধা অনেক হবে।
घर पर जाके गांव घर में चाय को बिक्री करेंगे, 2 रुपया होगा, क्या करेंगे। काम तो कोई चीज़ खराब नहीं है, छोटा रहे बड़ा रहे, ये ज़िंदगी बिताना नहीं है कि ड्राइवरी ज़िंदगी बिताना है। लाइन चेंज हो जाएगा, चाय बिक्री करेंगे, बिस्कुट बिक्री करेंगे, शिखर बिक्री करेंगे, तिरंगा बिक्री करेंगे।
সাধারণ মানুষ আজকে আমরা বা আমাদের পরের জেনারেশন যারা, তারা আরও বেশিভাবে ডিজিটাল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাদেরকে সেই একসাথে অ্যাটাচ একটা কম্বাইনভাবে তাদেরকে চলতে হবে, সেটার জন্যই মেনলি প্রবলেমটা ফেস করছে। ডেফিনেটলি একটা হ্যাম্পার তো হচ্ছেই, কারণ একটা শ্রেণীর মানুষ যারা হয়তো ডিজিটালি অতটা অ্যাটাচ নয়, তারা সেক্ষেত্রে আস্তে আস্তে পিছিয়ে পড়ছে এবং সেক্ষেত্রে তাদের ফ্যামিলি সেই জিনিসগুলো সাফার করছে, সেটা একটা প্রবলেম আছে।
হিস্টোরিক্যাল প্লেসগুলোও তো আস্তে আস্তে এইভাবেই হারিয়ে যাবে কলকাতার বুক থেকে, মানে এটাই তো মনে হচ্ছে। ট্রামও তো বন্ধ হয়ে গেছে, তো এটা ভীষণই দুঃখজনক একটা ব্যাপার যে হলুদ ট্যাক্সি, বাট আমার মনে হয় উঠে যাচ্ছে, তারও পিছনে কিছু একটা রিজন আছে।
পুরোনো ট্যাক্সিগুলো সব হারিয়ে যাচ্ছে, আমাদের অনেক দুঃখ। এবারে দেখো কী করে ট্যাক্সি চালাবো, নতুন মিটার আসবে কি না।
চাই যাতে হারিয়ে না যাক, থাকুক, এটাই তো কলকাতার আভিজাত্য, এটা থাকলেই ভালো লাগবে।
সরকার যেটা নিয়ম করেছে 15 বছর বাদে বাতিল হবে, সেটাই করা খুব ভালো। কেন কি তাহলে মনের পাবলিকের মনে শান্তি হবে কি আমি এতদিন চালিয়ে গাড়িটা আমি ক্যান্সেল হলো কোনো ব্যাপার না, আমি এবার অন্য কিছু কাজ করব। আর যার গাড়ি আউ থাকতে ক্যান্সেল হয়ে যাবে, তারা মনে নিশ্চয়ই দুঃখে থাকবে কি আমার এতদিন টাইম ছিল, আমি কিছুদিন আরও চালাতে পারতাম। সে যদি না চালাতে পারে, গাড়িটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে সে কোথা দিয়ে টাকা পয়সা ধার দেনা করে গাড়িটা আর কিনবে। আর
বলবো, এটা তো আমাদের আগেকার এটাই ভালো ছিল, কিন্তু দেখা যাক সরকার কী করে।
আমরা কথা বলে নিলাম সাধারণ মানুষের সাথে, জেনে নিলাম তাদের কি মত। তবে আপনাদের কি মনে হয়, kolkata থেকে কি হারিয়ে যেতে বসেছে কলকাতার ইতিহাস, ঐতিহ্য? অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। নজর রাখুন আরভি নিউজের পর্দায়। ক্যামেরায় মৈনাকের সাথে সপ্তর্ষির রিপোর্ট, RV news.